সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা বহুত দিন পরে আবার মিডিয়া ওয়ার্ল্ড আলমডাঙ্গায় আবার হাজির হয়েছি। এই এতদিন সে গরম পড়লেও মনে হইলো গরমের সদনে গাছ আমরা ওইটি দৌড় মারবেন। হ্যাঁ হ্যাঁ, ওরে দুই তিনটি ফ্যান সেট করে সমুদ্রের গরম যাচ্ছে না গো। হ্যাঁ, কি গরম যে পড়ছে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিভিন্ন চ্যানেলে দেখেছেন ক্লোজ আপ ওয়ান তোমাকে খুঁজছে বাংলাদেশ, কিন্তু আমাদের এই মিডিয়া ওয়ার্ল্ড আলমডাঙ্গার পক্ষ থেকে আমরা একটি অনুষ্ঠানের আয়োজন করেছি। সেই অনুষ্ঠানের নাম নকলআপ ওয়ান তোমাকে খোঁজে মিডিয়া ওয়ার্ল্ড। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই নকলআপ ওয়ানে সর্বপ্রথম গান গাতে আসছে সেই ফরিদপুর গ্রামের, যার কথা না বললেই নাই, সে আমাকে দুলো ভাই, সে আমাকে দুলো ভাই, যার কথা না বললে নয়, সে আমাদের মাঝে একটি নকল গান গাইতে আসছে। সেই আমাদের দুলো ভাই, তুমি চলে আসে মঞ্চে। আমাদের এটি মঞ্চ হতে পারে, কিন্তু পেছনে ফাঁকা, বুঝতে পেরেছো? হ্যাঁ, চলে আসেন। আমাদের মাঝে আমাদের দুলু ভাই হাজির হয়ে গিয়েছে। সে এখন একটা নকল গান আমাদের শোনাবে। গানটা তুমি শুরু করো। তুমি কি গান গাবা আজকে?
আমি একটা গান গাবো হচ্ছে যে তোমার যদি আমায় ভালোবাসো।
আচ্ছা, এই গান তুমি গাবা, তাই না?
হ্যাঁ, এই গানটা আমি গাবো।
নকল হবেন তো?
হ্যাঁ, নকল হবে।
আচ্ছা, নাও ধরো, ফাইন করে জোরে জোরে গাও।
যদি আমায় ভালোবাসো খাটিয়াতে আসো, আসি আমার মাথার মাঝখানে, হাসপাতালে খবর দিয়ে, হাসপাতালে খবর দিয়ে।
তাই তুমি গান গাইলি? এ গান তোমার খিটা শিখাইস? এমন করে গান গাছে মনে আছে গাড়ি উঠছে না, ঠেলি তুই দিল সমুদ্রের তোরে কিছু না কইস। হ্যাঁ, এসব গান কনতে শিখে সারে?
এরকম গান এখন সব তৈরি হচ্ছে তো, জানো না?
তাই? শালার বুইয়া দেবার কিছু না কই তোর কি করবো? সমুদ্রের হুজুর মানুষ নাই তো তোর আমি দেখে ছাড়ি নিতাম। হ্যাঁ, যাই এখানে মর গা, ওখানে বই থাক, যা ওখানে বই থাক। সব এক জায়গায় গুছিয়ে নি, তারপর চুয়াডাঙ্গা হাসপাতালে নিয়ে যাবো। ওখানে বই থাক ওখানে। শালারি তোর বাসুরে কিছু না কই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই নকল আপুয়ানে এবারে আমাদের দ্বিতীয় প্রতিযোগিতা আসছে সেই সোহানুর রহমান সোহান, সেই তিরিং বিরিং চিংড়ি মাছ। তুমি আমার মাঝে চলে আইসো। ওই দিব না আসতো দেখো দিন। হ্যাঁ, মনে আছে রবার্ট ডিউস বল রে। হ্যাঁ হ্যাঁ, এবার তুমি আমাদের কি গান শোনাবে কও?
না, তোমার বাড়ির পেছনে।
এই গান শোনাবা, তাই না?
হ্যাঁ,
বাড়ির পেছনে তো কি করবে যা জানি কি কি করবে রে শালার আসুন না, গান গাও।
তুমি সেদিন দেখো, তোমার বাড়ির পেছনে যদি একটু জায়গা পাই সেখানে কুপি কুপি আমি পুকুর বানাই চাই।
আইসো না কও।
লা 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 হে হে লা।
কিছু কামড়াইল না কি রে? হ্যাঁ, কি করবা?
কি হইল? পুকুর বানাবো।
পুকুর বানাবা? তুমি জায়গা পালি পুকুর বানাবা? জায়গা তোমার বাপের জায়গা। হ্যাঁ,
বের হোক সাসার হোক আমি পুকুর বানাবো।
পুকুর বানাবাই তুমি, তাই না?
হ্যাঁ,
এমনি পানি ডুবে যাচ্ছে, তুমি পুকুর বানাবা।
ওই পানি।
সমুদ্রে কোনটি যা, ওখানে পড়ে থাক যা। শালারা কোনটি সমুদ্রে গা শালারা আইয়েছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের এই নকল আবুয়ানে এবারে আমাদের তৃতীয় প্রতিযোগিতা, সেই আবুলের বুড়ো বান্দর ওরফে দেড় হাইতি ওরফে আবুলের বুড়ো বান্দর। এবারে আমাদের মাঝে গান গাইতে আসছে নকল গান, সেই ইতরির বাসুর ওরফে দেড় হাইতি। এই দেড় হাইতি তুই দূর হয়, থুকু আগে আয়। ওরে বাবা, মনে হচ্ছে বাসায় হয়ে যাইলু। হ্যাঁ, তোমার চুল এটা হয়েছে কিভাবে হাগো?
হ্যাঁ, শরীরটাই ভালো, শরীরটাই ভালো।
কি শুই তুই না কি করলি? শালার বাসুর মনে আছে ওই সমুদ্রে শিয়ালের সঙ্গে মাথা খুশি মনে আছে। হ্যাঁ, চুলের কালার দেখো দিন। হ্যাঁ, শালার ইতরি বাসুর, তুমি আমাদের মাঝে এবার কি গান শোনাবা?
পারবো সেটা ভালো।
সেটা না কি করলি? তোর কিন্তু সরি ফেসি করে দেবো রে। হ্যাঁ, এর আগে কিন্তু লোকজন ঠেকাইছিল, এবার কিন্তু কেউ ঠেকাবে না তোর। হ্যাঁ, তুমি কি গান গাবা গাও এটা?
বাবা,
হ্যাঁ,
আমরা হচ্ছে ভালো।
কেউ শুনবে না। খবরদার হাসি কিন্তু এই গান আর কতকাল গাবি? হ্যাঁ, আর কতকাল এই গান গাবি? কি বাল গাই কোনো কিছু বোঝা যায় না। দূর হয় কিন্তু, যা দূর হয়। কি বাল গাই কোনো কিছু বোঝা যায় না। শালার ইতুর বাছুর আজ 35 বছর এক এক গানই গাইয়ে যাচ্ছে সময়। যা এখন বই থাক, ইতুন পর তোকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাবো চুয়াডাঙ্গায়। হ্যাঁ, শালার ইতুর বেশ বই না করে বই থাক ওখানে। প্রিয় দর্শক মন্ডলী, আমাদের এই নকল আপুয়ানে এবারে চতুর্থ পর্বে আসছে সেই আমাদের বিখ্যাত মিউজিক শিল্পী, সেই বড় ভাই মিজানুর রহমান ভোলা ভাই। তুমি আমাদের মঞ্চে চলে এসো। হ্যাঁ, চলে এসো। আরে আস্তে আস্তে দেখ। আরে বাবা বাবা, হ্যাঁ, তুমি এবার কি গান শোনাবে? না শোনাও।
গানের নাম হচ্ছে আতাশ বাতাস।
কি সে?
এটি হচ্ছে আতাশ বাতাস গান শোনেন না?
না, হ্যাঁ তুমি গাও আতাশ বাতাস।
আজ প্রতি রাত, আজ প্রতি রাতে জেগে থাকি খেতারি বালিশ, খেতারি বালিশ, খেতারি বালিশ।
হ্যাঁ, মিটা কি গাও? হয়ে গেছে। হ্যাঁ,
তুমি যদি আমার হবে, আমি হব তোমার আশায়, আমি তুমি আমার আশায়, আমি হব তোমার বাতাস। আজ রাতে প্রতি রাতে জেগে থাকো না, আজ যদি জেগে থাকো প্রতি রাতি না, আজ প্রতি রাত, আজ প্রতি রাতি জেগে থাকি ক্ষুধার আশায়, ক্ষুধার আশায়।
ভালো।
এ গান শিখোস তুমি? এ গানের নাম কি?
এই গানের নাম হচ্ছে আতাশ বাতাস।
এ গান কোনতে শিখেছ?
এই গান হচ্ছে আমি নিজে নিজে কণ্ঠ মাথা বেরোনো খামে এই গানটা আমি শিখেছি।
হ্যাঁ ল্যাডি, তোর গান শুনলি মনটা বলতে চন্দনা হইতে তোর সিঙ্গারা খাবি না, কিন্তু পকেটে টেকা নেই। কি যে গান শিখতি, ওই থাক ওই থাক। শালার বাসুরা, শালার এমন প্রতিযোগিতা নিয়ে আইছি, একটারও গান ভালো না। ওখানে বই থাক, এখনই ভ্যান আসছে, এই ভ্যান আসলে এই ভ্যানে করে এখনই তো তোমাকে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে এখনই নিয়ে যাবো, নিয়ে ভর্তি করে তোকে কুকুর মারা ইঞ্জেকশন দিয়ে মারি দেবো। নকলআপ ওয়ান এই প্রতিযোগিতায় কার গানটা ভালো হয়েছে আপনারা একটু কমেন্টে জানাবেন, কার গানটা ভালো হয়েছে আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই।